ভিউয়ার, আজকে আমি একটা ছোট্ট একটা টপিকস নিয়ে কথা বলবো। টপিকসটা হলো সাডেন ভমিটিং, অর্থাৎ হঠাৎ করে বমি কেন হয়। এই হঠাৎ করে বমির অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করছি না, আমি মুদ্রা কথা বলছি, অর্থাৎ কতগুলো বেসিক কারণ বলছি। হঠাৎ করে বমি হলে কি ভাবতে হবে আপনাকে? যেমন ধরেন আপনাকে ভাবতে হবে তার কি হতে পারে, একটা আপনার ফুড পয়জনিং হতে পারে, অর্থাৎ কোনো একটা খাবার খেয়েছিল, সেই খাবারের মধ্যে টক্সিন ছিল, সেই টক্সিন থেকে একটা ভমিটিং হতে পারে। আর কি হতে পারে, তার গ্যাস্ট্রাইটিস থেকে হতে পারে, তার ডিউডেনাল আলসার থেকে হতে পারে, পেপটিক আলসার থেকে হতে পারে, অথবা এই ধরনের ডিজিজ আগে ছিল, হঠাৎ করে কোনো খাবার বা কোনো ইরিট্যান্টের কারণে সেটা বেড়ে গেছে, অর্থাৎ যে কোনো পেপটিক আলসার ডিজিজ হয়ে সেটা এক্সাজারেটেড হয়েছে। আর কি কারণে হতে পারে, কোনো ড্রাগসের কারণে হতে পারে। বিভিন্ন ধরনের ওষুধ আছে, সে ধরনের ওষুধ যদি স্টমাক ইরিটেন্ট করে অথবা সেগুলোর মধ্যে নসিয়েটিং কাজ করে থাকে, তাহলে তার বমি হতে পারে। কি হতে পারে, সাইকোজেনিক ভমিটিং হতে পারে। অনেক সময় আপনি দেখবেন এই ভমিটিংটা কাদের বেশি হয়ে থাকে, যারা পরীক্ষা দিতে যায় তাদের হয়, অর্থাৎ কোনো এক্সামিনেশন দিতে যায় তাদের হয়, অথবা বাচ্চারা যখন খাইতে চায় না জোর করে তাদের খাওয়ানোর একটা চেষ্টা করা হয়, তাদের কিন্তু এই সাইকোজেনিক ভমিটিং হয়ে থাকে। অ্যাংজাইটি, ডিপ্রেশন, অ্যানোরেক্সিয়া এই সমস্ত কারণে তাদের একটা ভমিটিং হতে পারে। অ্যানোরেক্সিয়া নার্ভোসা বলে একটা শব্দ আছে, যেমন ধরেন তার খাবার রুচি নাই, তাকে জোর করে খাইতে গেলে তার একটা ভমিটিং হতে পারে। এছাড়া আরও অনেকগুলো কারণ আছে, একেবারে অ্যাকিউট যে কারণগুলো আছে, যেমন ধরেন হঠাৎ করে মাথায় আঘাত পেলো, আঘাত পাওয়ার পর তার একটা ভমিটিং হতে পারে। তারপরে কি হতে পারে, ব্রেনে যদি কোনো ইনফেকশন হয়, মেনিনজাইটিস, এনকেফালাইটিস, অর্থাৎ ব্রেনের টিস্যুতে যদি কোনো ইনফেকশন হয়, ব্রেনে যদি কোনো টিউমার আগে ছিল না, হুট করে তার দেখবেন আস্তে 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 বাড়তে বাড়তে একটা পর্যায়ে চলে এসে তার একটা ভমিটিং হয়ে গেছে। অর্থাৎ এগুলো কিন্তু আপনার একেবারে সাডেনও হতে পারে, আবার মানে একেবারে শুরু হয়ে স্লো শুরু হয়ে ইনসিডিয়াস অনসেট হয়ে শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ এই যে কারণগুলো বললাম, এর সঙ্গে আর একটা কারণ না বললেই হয় না, যেটাকে বলা হয় আপনার যে ড্রাগ উইথড্রয়াল। যদি কখনো দেখা যায় কোনো ব্যক্তি বা কোনো মানে পার্সন কখনো যদি দেখা যায় কোনো একটা সাবস্টেন্স অ্যাবিউসে ছিল, অর্থাৎ কোনো নার্কোটিক্স অথবা ধরেন কোনো অ্যাডিকটিভ কোনো ড্রাগসে ছিল, সেই ড্রাগ যখন উইথড্রয়াল করা হয় তখন কিন্তু তার একটা ভমিটিং হতে পারে। অর্থাৎ যে কোনো কারণেই হোক, তার যদি কোনো কারণে দেখা যায় তার সিএনএস সিস্টেমটা অর্থাৎ নার্ভাস সিস্টেম এবং যদি গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সিস্টেমে ইনভলভ হয়ে যায়, তাহলেই একটা বমি হবে। অর্থাৎ বমির মুদ্রা কথা হলো এটা, কেমো রিসেপ্টর ট্রিগার জোনটাকে কোনোভাবে এটাকে স্টিমুলেট করবে। অনারেবল ভিউয়ার, আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত। আমি নিউরোমেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কথা বলি এবং কাজ করি, এবং আমি প্রতি সপ্তাহে মঙ্গলবার একটা ভিডিও দিই। এই ভিডিওগুলো সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। যারা এখন আমার ভিডিওটি দেখেননি বা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। আগামীতে এটারই একটা ধারাবাহিক অংশ হিসেবে আলোচনা হবে। ভালো থাকবেন।